প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের circular ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছি যে বাংলাদেশ সেনাবাহিনীতে অসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা শেষ তারিখ হচ্ছে চব্বিশে জানুয়ারি দু হাজার তেইশ। তো দেখতে পাচ্ছি যে চলুন আপনাদের সুবিধার্থে হবে একটু জুম করে জিনিসটা দেখায়, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে আসলে স্পষ্টভাবে অক্ষরগুলো পড়তে পারবেন। তো দেখতে পাচ্ছি যে বাংলাদেশ সেনাবাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তি অসামরিক ফরাসি দোভাষী থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে তারা বেশ কিছু পদ থেকে তারা লোক নেবে। আপনারা একটু নিজ দায়িত্বে একটু জিনিসটা দেখে নেবেন, সব কিছু এখানে দেওয়া আছে। দেখেন আপনারা একটু নিজ দায়িত্বে একটু দেখে নেবেন, খেয়াল রাখবেন যেন কোনো কিছু ছুটে না যায়, কারণ কোনো কিছু ছুটে গেলে তখন আপনার আবেদনটি বাতিল বললে গণ্য হবে। কীভাবে করে আবেদন করবেন সব কিছু বিস্তারিত দেওয়া আছে। তো আপনারা একটু নিজ দায়িত্বে জিনিসটা দেখে নেবেন ভালো করে। তো আমরা সাধারণত এই চ্যানেলে বিভিন্ন ধরনের circular ভিডিও, circular নিয়োগ এবং circular ফলাফল, circular সময়সূচি সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা এরকম ভিডিও চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজই সদস্য হয়ে যান এবং ভিডিওটি যদি ভালো লাগে তো একটু লাইক দিয়ে আমাদের উৎসাহ দিবেন। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ circular নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।